যান এখন ওইটা
কয়জন চলবে? দুই রাইড হবে না এক রাইড?
এক রাইট হবে, নীলপানি থেকে ঘুরে নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, কারণ ওইভাবে টাকা পয়সা আজকে নিয়ে আসি নাই।
টাকা দিয়ে আমার আপনি করলাম এই পঞ্চাশশো টাকাই আমি পাবো।
না ভাই, আপনি আপনি দিয়ে ওই যে উবারের মতন করতেছেন, উবারওয়ালারা বিশ টাকা তিরিশ টাকা করে রাখে।
না না না, ওই পঞ্চাশ টাকা আমরা পাবো, হাজারে চল্লিশ টাকা দেবো।
না না না, আমাকে না, আমাকে না, এখানে আপনি চারশো টাকা দিবেন।
ক্যামেরাম্যানটা কই?
হ্যাঁ এইখানে আছে তো, এই যে ক্যামেরা।
হ্যাঁ সমস্যা নাই, যাবে।
কি ছবি তুলবি? হ্যাঁ
ভাবি কই তার ব্যাটারি রাখতে বলে।
আচ্ছা আমি আছি তো, দেখি না, তোরা যা রাইটে উঠ, কথা হয়েছে তো। আরে এই যে আছে না, ওর সাথে কথা বল, বা আরো তো আছে ছবিওয়ালা লোক আছে না, ওই যে ও আছে, ওর কাছে নে। এ ভাই আসেন, এদিকে আসেন, আপনাকে খুঁজছে বাংলাদেশ, কটা ছবি তোলা হবে। এই আমার টায়ার কোথায়? ওরাই কই? ও যে আছে। তোর ছবি কটা তুলবি?
বেশি না, এই যে ঘুরা যে কটা
আচ্ছা দশটা, ওকে আমি দশটা ছবি নিব, সর্বনিম্ন একশো টাকা। তাহলে একশো টাকা হইতে আমার বিশটা লাগতেছে।
বিশটা তুলেন, আমার একটা আমার একটা জাস্ট একটা শর্ট ভিডিও করে দিয়ে ভিডিও করার ছবি ভিডিও ভালো হবে।
কাছে যখন আসবে তখন একটা শর্ট ভিডিও করে দেন। আচ্ছা স্টিল ছবি দিবে তাহলে, কিছু করার নাই। আচ্ছা আপনি বিশটা নিবেন ভাই, বিশটা প্রপার বিশটা দিয়েন ভাই, বুঝতে পারতেছেন না? এই একশো দিয়া প্রপার বিশটা দিয়েন না। প্রতিদিনই ছবি তুলতে তুলতে মনে করেন যে চার পাঁচশো টাকা খরচ দিতেছে প্রতিদিন ছবি। হ্যাঁ প্রপার বিশটা দিবেন, আমি বিশটার বেশি নিব না। আচ্ছা দাও ব্যাগটা আমার কাছে দাও। হ্যাঁ দেখি স্পিড বোর্ডের বিষয়ে কথা হইতেছে। হ্যাঁ জুতা রাখো, জুতা রাখো। হ্যাঁ ওই যে স্পিড বোর্ড খালি আছে, পরে আবার পাবে না, পরে আবার পাবে না, থাক। দূর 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 দূর। যা ছবি তুলতেছে, এই যে এই যে ছবি তোলা হচ্ছে, ওই যে স্পিড বোর্ড রেডি আমার। আরে এই পরে কিন্তু পাবি না, ফাঁকা আছে। আচ্ছা আইসা তোলা যাবে, ভিজা অবস্থা আইসা তোলা যাবে। আচ্ছা দাঁড়া দাঁড়া নাইম দাঁড়া। হ্যাঁ না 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 চলবে, কিন্তু ভাই সিরিয়াল তো।
ভাই ভাই ক্যামেরা দেন না, ক্যামেরা রিস্ক লাগে।
আরে না কিচ্ছু হবে না।
আসেন ব্যাগ নিয়ে।
সেফটি ফার্স্ট, আগে সেফটি করে নিই। হ্যাঁ, ওকে ওকে, আমরা স্পিড বোর্ডে যাব, আমরা স্পিড বোর্ডে যাব। নাই, এটা গলায় নে, গলায় নে। এটা এইভাবে রাখিস তাইলে হবে, এটা ধরে রাখিস। এই চাপ চাপ লেগে এদিক সেদিক যেন না যায়। হ্যাঁ, এই এমনি ধরবি, হ্যাঁ এমনি ধরবি।
হয়েছে ভাই, ওঠেন না, আমাদের রাইট আছে। আরে ভাই ভাই
লাইফ, আরে দেখাইতে পাইতেছ না। হ্যাঁ, আরে উল্টা করছিস কেন? ক্যামেরা তো উল্টা।
ধৈর্য না ধরো না, জীবনের মাঝে জীবনের মাঝে আইডিয়া তোমার।
হ্যাঁ,
ধরো ধরো, এই ভালো করে ধরো মামা, সাবধানে যাও। হ্যাঁ সাবধানে যাও, মুখ বন্ধ করো তুমি, চোখ চোখ খোলা রাখো, যখন পানি হবে তখন করো।
মামা ওরকম মুড়ে ধরেন, ওইখানে ধরেন না।
দাঁড়াও,
আরে এটা
তোমার সরি, আমি কি আসতে পারি?
তুমি করছো কিভাবে?
আরে পানি
তা আমার কি দোষ? হ্যাঁ, ও পড়ে গেছে। আর ওরা যাও না, ঠিক করে ইয়া করবে না, ও পিছন।
নিবে নিবেন নাকি ভাই?
আল্লাহ, লাইট চলতেছিল কি জানি।
লাইট কিভাবে নিয়ে রাখছে? আরে হচ্ছে না তো, কেমন যেন কিছু দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ, আরে চাপ লেগে অন্যদিকে চলে গেছে, পারে নাই।